পরপর নিম্নচাপ আসছে, লাগাতার বৃষ্টি দক্ষিণবঙ্গে, বর্ষার রুদ্র রূপ দেখবে বাংলা। লাগাতার বৃষ্টিতে হাবুডুবু অবস্থা তৈরি হয়েছিল কলকাতার দিকে দিকে। বিভিন্ন এলাকায় জল জমে প্রতিবারের চেনা দুর্ভোগের ছবি ফিরেছে। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় নিচু এলাকাগুলিতে জল জমেছে। আজ বৃষ্টি চলবে শহর থেকে সব জেলাতেই। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টির হাত থেকে রেহাই মিলবে না। কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার রাত পর্যন্ত ভারী বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর জানা গিয়েছে, আজ বৃষ্টির দাপট কিছুটা কমলেও মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের জেরে গত বৃহস্পতিবার রাত থেকে শহর কলকাতাতেও দফায় দফায় ভারী বৃষ্টি হয়েছে। শুক্রবার দিন ভোর দফায় দফায় বৃষ্টি চলেছে কলকাতা শহরে। লাগাতার বৃষ্টির জেরে কলকাতায় বিস্তীর্ণ প্রান্ত জলমগ্ন হয়ে পড়েছে। এর পাশাপাশি কলকাতা লাগোয়া সল্টলেকের বহু এলাকার জলের তলায়। বেশ কিছু জায়গায় পাম্প লাগিয়ে জল বের করার কাজ করছেন পুরকর্মীরা। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, শনিবার কলকাতা শহরে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে গতকালের চেয়ে বৃষ্টির দাপট কিছুটা কমবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের দুটি পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি ডুয়ার্সের জেলাগুলিতেও দফায় দফায় ভারী বৃষ্টি হবে। এই ভারী বৃষ্টির জেরে পাহাড়ি পথে ধস নামার আশঙ্কা করা হচ্ছে। দুর্যোগ থামার নামই নেই, আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। তার প্রভাবে ছাব্বিশে জুলাই সারা বাংলায় ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। সেই সঙ্গে মহারাষ্ট্র, ছত্তিশগড়ে রয়েছে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। মহারাষ্ট্র, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, গোয়ার জন্য জারি করা হয়েছে লাল সতর্কতা। আইএমডি এক্স এক পোস্টে বলা হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর সৃষ্টি নিম্নচাপটি গত ছ ঘন্টায় ধরে পনেরো কিমি ঘন্টা বেগে উত্তর পশ্চিম দিকে সরে যাচ্ছে। আজ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা জেলায় এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলার এক বা দুটি জায়গায় বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বইবে, সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ জেলায় এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলায় এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেন্টিমিটার হতে পারে। সোমবার দুর্যোগ থেকে রেহাই মিলছে না। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টিপাতের সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি হতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলার দু এক বা একটি জায়গায় ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেন্টিমিটার হতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা খুব বেশি থাকবে। দক্ষিণবঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। বুধবার দক্ষিণবঙ্গে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ জেলায় এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেন্টিমিটার হতে পারে। আবহাওয়া দপ্তর সকলকে সতর্ক থাকতে বলেছেন যেন এই দুর্যোগের সময় গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া এড়িয়ে চলাতে বলেছেন। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গভীর নিম্নচাপ ক্রমশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে সরে পশ্চিমের জেলার দিকে সরছে। এই সময় এটি গতিবেগ ঘন্টায় পনেরো কিলোমিটার। এটি পুরুলিয়া থেকে কুড়ি কিলোমিটার, জামশেদপুর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, রাঁচি থেকে একশো বারো কিলোমিটার, ছত্তিশগড়ের যশবন্তপুর নগর থেকে একশো উননব্বই কিলোমিটার দূরে আছে। অত্যন্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া এবং কলকাতার ওপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের লঘুচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের আঠাশে জুলাই মঙ্গলবার পর্যন্ত সমুদ্র যেতে সম্পূর্ণরূপ নিষেধ করা হয়েছে। আজ ভোর রাতে এক পশলা ভারী বৃষ্টির পর মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ কিছুটা পরিষ্কার।
মঙ্গলবার থেকে আবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা বাড়বে। মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। ভারী বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। বুধ বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। বুধ পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়াতে ভারী বৃষ্টি। বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি ওপরের দিকে পাঁচটি জেলাতে। আজ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টি। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। সোমবার থেকে বুধবারের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতায় আপাতত মঙ্গলবারের আগে আর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি সোমবার পর্যন্ত। গতকালের লাগাম ছাড়া বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় তিন ডিগ্রি নেমে তিরিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এ কারণে রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে দেড় ডিগ্রি নেমে পঁচিশ দশমিক দু ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বিরানব্বই থেকে একশো দশ শতাংশ। আজ সারাদিন আকাশ মেঘলা থাকলেও কালকের মতো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দিনের যে কোনো সময় আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য দু এক পশলা মাঝারি বা ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির আগে পরে আর্দ্রতা, গোমট, অস্বস্তি এবং ঘামাক্ত পরিবেশ তৈরি হবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি।